আমরা সবাই চাই টাকা ইনকাম করতে, কিন্তু আমরা কিন্তু কেউ কোনো কাজ শিখতে চাই না। আমরা চাই আমরা টাকা ইনভেস্ট করব আর টাকা ইনকাম করব, কিন্তু এটা সাময়িক সময়ের জন্য। আপনি যদি সারা জীবন ইনকাম করতে চান, মৃত্যুর আগ পর্যন্ত ইনকাম করতে চান, তাহলে আপনাকে প্রপার স্কিল শিখতে হবে। সেটা হতে পারে যে কোনো কিছু। আপনি অনলাইনে ইনকাম করতে চাইলে আপনাকে দেখতে হবে বর্তমানে এবং ভবিষ্যতে কোন জিনিসটা চলবে এবং কোন জিনিসটা যদি আপনি শিখেন ওটা আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন। এখানে আমি কোনো প্রোডাক্ট বিক্রি করার কথা বলতেছি না, এখানে আপনার স্কিল বিক্রি করার কথা বলতেছি। সাপোজ আপনি একজন গ্রাফিক ডিজাইনার, আপনি একজন ইউটিউবার, আপনি একজন ফটো এডিটর, আপনি একজন ভিডিও এডিটর, আপনি যে কোনো কিছু হতে পারেন, আপনি যে কোনো বিষয়ের উপরে স্কিল থাকতে পারে। আপনি যে স্কিলটিকে শিখবেন সেটি বিক্রি করেই আপনি উপার্জন করবেন। এখন আমাকে যদি কেউ জিজ্ঞেস করে সবথেকে সহজ এবং সবথেকে বেশি ইনকাম করার রাস্তা কোনটা, আমি কি স্কিল শিখতে পারি, আমি সবাইকে রিকমেন্ড করব আপনি ইউটিউবার হয়ে যান। এখন এই কথাটা শুনে হেসেও দিতে পারেন এবং এই কথাটা হাসিতে উড়াইও দিতে পারেন, কিন্তু হাসির জিনিস হলেও এটা বাস্তব। একদম সহজ এবং একদম বেশি ইনকাম করার রাস্তাই হচ্ছে ইউটিউব। আপনাকে ইউটিউবার হতে হলে অত অভিজ্ঞ হতে হবে না, আপনি যে কোনো রাস্তায় ইউটিউবার হতে পারেন। আর এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আপনারা সবাই জানেন বিভিন্ন ফুড ব্লগার অথবা বিভিন্ন ইউটিউব চ্যানেল প্রতি মাসে কত টাকা ইনকাম করে। বর্তমানে আমি যদি বলি প্রত্যেকটা ইউটিউবার লাখ টাকার উপরে ইনকাম করে মিনিমাম। আর এই ইউটিউবার হতে হলে আপনাকে কোনো পূর্ব অভিজ্ঞতাও লাগবে না। আপনি যদি 6 মাস মন দিয়ে এই ইউটিউবের পিছে দৌড়ান, আপনি একজন ভালো ইউটিউবার হতে পারেন। দেখেন আমি একটা উদাহরণ দিই, আমরা ছোটবেলা থেকে কলেজ পর্যন্ত মিনিমাম 12 বছর পড়াশোনা করেছি। তারপরে যদি আপনি একটা ফিজিক্যাল চাকরি করতে চান 12,000 টাকা দামেরও চাকরি পাবেন না। কিন্তু আপনি যদি আমাদের এই 3 মাসের কোর্সটি করেন তাহলে আমি এটুকু বলতে পারবো আপনি মাসে মিনিমাম লাখ টাকা ইনকাম করতে পারবেন। এখন এই ইউটিউবার আপনি কিভাবে হবেন, এটা হতে পারেন দুইটি উপায়। একটা উপায় হচ্ছে ফ্রিতে, আরেকটা উপায় হচ্ছে টাকা দিয়ে। আপনি যদি ফ্রিতে ইউটিউব নিয়ে কাজ করতে চান তাহলে ইউটিউবে হাজারো ভিডিও পাবেন, যেগুলো দেখে দেখে আপনার সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ ফ্রি ভিডিওতেই মিলে যাবে। কিন্তু আপনি যদি চান একজন অভিজ্ঞ মানুষের হাত ধরে ইউটিউবিং শিখতে, তাহলে অবশ্যই একটা ভালো ইউটিউবার অথবা ভালো অভিজ্ঞ ট্রেনারের হাত ধরে আপনাকে ইউটিউবের A to Z সকল কিছু জানা লাগবে। দেখেন ইউটিউবার হওয়া একদম সহজ, আবার ইউটিউবার হওয়া একদম কঠিন। দেখেন ইউটিউবার হওয়ার আগে আপনাকে যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, ফার্স্ট অফ অল আপনার ভিডিওর কোয়ালিটি যেরকমই হোক না কেন, ভিডিওর পাশাপাশি YouTube SEO, YouTube algorithm, YouTube কিভাবে সাজাবেন, একটা প্রফেশনাল মানের চ্যানেল কিভাবে করবেন, কিভাবে অ্যাট্রাকটিভ থাম্বনেল তৈরি করবেন, কিভাবে সুন্দর করে ভিডিও এডিট করতে পারেন, এই সকল জিনিসগুলো আপনাকে আগে শিখতে হবে। ইউটিউব চ্যানেল তৈরি করলেন আর ভিডিও পরপর ছাড়তেই থাকলেন, কিন্তু আপনি কোনো এসইও করলেন না, আপনি ইউটিউবের কোনো অ্যালগোরিদম জানলেন না, আপনি ইউটিউবে সুন্দর থাম্বনেল কিভাবে তৈরি করতে হয় সেটা জানলেন না। আপনার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো, ভিডিওর কন্টেন্ট অনেক ভালো, কিন্তু আপনি থাম্বনেলটা দিলেন একদম খ্যাতমার্কা থাম্বনেল, এই জন্য আপনার ভিডিওতে ভিউ হইল না, এবং আপনি এসইও করেন নাই, আপনার ট্যাগ ঠিক মতো দেন নাই, আপনি ডিসক্রিপশন ঠিক মতো লেখেন নাই। তো এটা কিভাবে আপনি একটা প্রফেশনাল মানের চ্যানেল তৈরি করতে পারেন এবং সেই চ্যানেলটাকে লং টাইমের জন্য কিভাবে নিয়ে যেতে পারেন, এবং আপনি যে সকল মিউজিক ইউজ করবেন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসাবে, সেই সকল মিউজিকের কারণে ভবিষ্যতে কোনো সমস্যা যাতে না হয় তার জন্য কোন জায়গা থেকে আপনি মিউজিকগুলো কালেক্ট করবেন, আরও অনেক কিছু আছে যেটা আপনাকে জানতে হবে। এখন এটা আপনি জানতে পারেন ফ্রিতে অথবা জানতে পারেন কোনো পেইড কোর্সে। এখন আমার পেইড কোর্স নিয়ে যে আপনাকে ইউটিউবিং শিখতে হবে তেমনটাও না, আপনি যে কোনো জায়গা থেকে ইউটিউব সম্পর্কে জানতেই পারেন। কিন্তু আমি এটুকুই বলবো, আমাকে যদি জিজ্ঞেস করেন সবথেকে কম কষ্ট করে সবথেকে বেশি ইনকামের রাস্তা কোনটা, আমি কোন স্কিলটা শিখবো, তাহলে আমি রিকমেন্ড করব ইউটিউবার হয়ে যান। ইউটিউবার হয়ে যেতে বলছি, এর মানে আমি হিরো আলম অথবা অপু ভাই অথবা তপু ভাই অথবা এই ভাই অথবা এই আপা অথবা সেই আপা হয়ে যেতে বলি নাই। ইউটিউবে প্রচুর ভালো ভালো কন্টেন্ট আছে যেগুলো আপনি দিতে পারেন। ইউটিউবে যে আপনাকে শুধু ফানি ভিডিওই দিতে হবে তেমনটা না, ইউটিউবে লাখো লাখো কোটি কোটি কন্টেন্ট আছে যেগুলোর মধ্যে আপনাকে ডিসাইড করতে হবে আপনার কোন কন্টেন্টের প্রতি অভিজ্ঞতা আছে। আমার ইনকাম সাইডের উপরে অনেক অভিজ্ঞতা আছে, তাই আমার চ্যানেলটা ইনকাম সাইড রিলেটেড। আপনার হতে পারে বই রিলেটেড অভিজ্ঞতা আছে, আপনি অনেক উপন্যাস পড়ছেন, অনেক বই পড়ছেন, তাহলে একটা বই নিয়ে চ্যানেল খুলে ফেলুন, আপনার উপন্যাস বই নিয়ে কথাবার্তা শুরু করুন, দেখবেন তাই মানুষ দেখবে। কারণ মানুষ জ্ঞান অর্জন করতে চায়। সেটা হতে পারে যে কোনো কিছু, হতে পারে ফানি ভিডিও, হতে পারে শর্ট ফিল্ম, হতে পারে নাটক, হতে পারে কমেডি, হতে পারে ইনকাম রিলেটেড ভিডিও, হতে পারে নার্সারি, হতে পারে ফিশিং ভিডিও, যে কোনো কিছু হতে পারে। কারণ ইউটিউবে লাখো লাখো কন্টেন্ট আছে, এর মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার কাছে কোন জিনিসটা ভালো লাগে এবং আপনি কোন জিনিসটা করলে কন্টিনিউয়াসলি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। এরকম আরো অনেক ট্রিপস আমাদের এই Youtube Course শেখানো হবে। বর্তমান বাজারে অনেক Youtube Course পাবেন 500, 1000, 2000, 3000, 5000 টাকার মধ্যে, কিন্তু আমাদের ইউটিউব কোর্সের দামটাই বেশি, কারণ আমরা মানটা ভালো দিব। আমরা কোনো রেকর্ডেড ভিডিও দিব না, আমরা সম্পূর্ণ লাইভ ক্লাসে আমি নিজে সবকিছু শিখাবো। আমার এই ইউটিউব জগতে সকল অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। তাছাড়া আপনি যদি ইউটিউব সম্পর্কে কিছু নাও জানেন, একদম প্রথম থেকে কিভাবে একদম প্রফেশনাল মানের ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়, কিভাবে অ্যাডসেন্স কানেক্ট করবেন, কিভাবে ইনকাম হবে, কিভাবে ইনকামটাকে ব্যাংকে নেবেন, সব কিছু হাতে কলমে প্রসেসিং করে দেখিয়ে দিব। এখন অনেক ভাইরা আছেন প্রবাসী, অনেক ভাইরা আছেন টাইম টেবিল মিলবে না আমাদের লাইভ ক্লাসের সাথে, তারা প্রতিদিন ক্লাসের রেকর্ডেড ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন আমাদের কোর্সের দামটা কত? আমাদের এই কোর্সের দাম 10,000 টাকা, কিন্তু প্রথম 100 জন পাবে মাত্র 6,999 টাকায়, এর মানে 30% ডিসকাউন্ট। আর আমাদের ক্লাস শুরু হবে জুন মাসের 1 তারিখ থেকে, আর আমাদের কোর্সটি চলবে টানা 3 মাস সম্পূর্ণ লাইভ ক্লাসে। এখন আপনি যদি ভাবেন এই 7,000 10,000 টাকা দিয়ে কোর্স নিব, কি শিখাবে না শিখাবে, আমি ইউটিউবার হতে পারবো কিনা, আসলে এই টাকাটাই বৃথা যাবে, কিচ্ছু হবে না, তাহলে আপনার এই কোর্সটা নেওয়ার দরকার নেই।
কিন্তু আপনি যদি ইউটিউবার হতে চান, আপনার যদি লাইফটাকে দাঁড়া করতে চান, আপনি যদি আপনার কেরিয়ারটাকে ইউটিউব করতে চান, তাহলে এই কোর্সটি আপনার জন্য। আমরা ছোটবেলা থেকে কলেজ পর্যন্ত এই 12 বছর পড়াশোনা করে একটা 12,000 টাকা দামের চাকরি যেখানে পাই না, সেখানে মাত্র 3 মাস ক্লাস করে আপনি 50 থেকে 60 হাজার, 1 লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাকে জানতে হবে স্কিল, আপনাকে জানতে হবে ইউটিউবের অ্যালগোরিদম, আপনাকে জানতে হবে ইউটিউবে কিভাবে কাজ করলে, কিভাবে কিভাবে সব কিছু দিলে আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো করবে। আমি আগেই বলেছি, আপনি চাইলে এটা টাকা দিয়েও শিখতে পারেন অথবা টাকা ছাড়াও শিখতে পারেন। আপনি যদি ফ্রিতে শিখতে চান, welcome. ইউটিউবে অনেক ভিডিও আছে যেগুলো দেখে দেখে আপনি কন্টিনিউয়াসলি সব কিছুই করতে পারবেন। কোনো সমস্যা হলে সার্চ দেবেন ইউটিউবে, তার সমাধান পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি চান একজন অভিজ্ঞ মানুষের হাত ধরে আপনার ইউটিউবের প্রত্যেকটা সিস্টেম, প্রত্যেকটা অ্যালগোরিদম, প্রত্যেকটা এসইও সব কিছু হাতে কলমে শিখতে চান, তাহলে এই কোর্সটি আপনার জন্য। তাহলে আর দেরি কেন? যারা যারা ভিডিওটি দেখেছেন, মনকে স্থির করুন, আসলেই আপনি ইউটিউবার হতে চান কিনা, আসলেই এই ইউটিউবকে আপনি কেরিয়ার হিসেবে নিতে চান কিনা। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে কোর্সটি এখনই নিয়ে নিন, কারণ 100 জন পূরণ হয়ে গেলেই আমাদের কোর্সটি 9,999 টাকা হয়ে যাবে। এখন যদি কোর্সটি নেন 6,999 টাকা, এর মানে 7,000 টাকা দিয়ে কোর্সটি নিতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন এই কোর্সটি কিভাবে নেবেন এবং জয়েন কিভাবে হবেন আমাদের সাথে। আপনি যদি ভিডিওটা ইউটিউবে দেখেন তাহলে ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, যেখানে ক্লিক করলে একটা ফর্ম চলে আসবে। ওই ফর্মটা পূরণ করে দিলেই আপনি কোর্সে যুক্ত হয়ে যাবেন। ফর্মে দেওয়া আছে বিকাশ, রকেট, নগদ নাম্বার, সেই নাম্বারে টাকা দিয়ে লাস্ট নাম্বারটা ফর্মের ভিতর দিয়ে দিলেই আপনি কোর্সে যুক্ত হয়ে যাবেন। যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্স চেক করবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে এবং সেম প্রসেসে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। তাছাড়া YouTube Course নিয়ে আমাদের একটা গ্রুপ আছে, যেখানে আপনি চাইলে জয়েন থাকতে পারেন, তাহলে এখানে সব কিছু আপডেট জানতে পারবেন। তাহলে আর দেরি কেন? যারা যারা কোর্স নেওয়ার আমাদের সাথে যুক্ত হয়ে যান, আর আপনাদের সাথে দেখা হবে লাইভ ক্লাসে।